আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলের দয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিও টপিকটা হলো যে আমাদের ফোনের যে অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টগুলো রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টগুলো কীভাবে আমরা রিমুভ করব। আমরা কিন্তু অনেক সময় আমাদের ফোনে একাধিক জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি, সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমাদের অনেক সময় রিমুভ করার প্রয়োজন পড়ে অনেক কারণে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করবেন। এই রিমুভ অ্যাকাউন্ট রিমুভ করা অর্থাৎ জিমেইল একাউন্ট রিমুভ করা, ডিলিট করা, এটা দুই ওয়েতে করা যায়, দুইটা সিস্টেমে করা যায়। ফার্স্ট অফ অল আপনাদেরকে যে সিস্টেমটা দেখাবো সেটা হলো আপনাদেরকে প্লে স্টোর যে অ্যাপসটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপসটি আপনাদেরকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর উপরের দিকে যে প্রোফাইল লোগোটি রয়েছে প্রোফাইল লোগোর উপর আপনাদেরকে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে আপনাদেরকে অ্যাকাউন্টের পাশে এই যে একটা অ্যারো বাটন চিহ্ন রয়েছে, অ্যাকাউন্টের পাশে এই অ্যারো বাটন চিহ্নের উপর আপনাদেরকে একটা ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর আপনাদের এই যে কয়টা জিমেল অ্যাকাউন্ট রয়েছে সব কয়টা জিমেল অ্যাকাউন্ট এই জায়গার মধ্যে শো করবে। তারপর আপনাদেরকে কি করতে হবে, এই জায়গার মধ্যে থেকে নিচে একটু দেখতে পারবেন manage account on this device, manage account on this ডিভাইসের উপর ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে একটি অপশন চলে আসবে। এই জায়গার মধ্যে আপনার যে কয়টা অ্যাকাউন্ট রয়েছে সব কয়টা অ্যাকাউন্ট এই জায়গার মধ্যে শো করবে। এই জায়গার মধ্যে থেকে যে অ্যাকাউন্টটি আপনি রিমুভ করতে চান সেই অ্যাকাউন্টের মধ্যে সিম্পলি একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে দেখুন রিমুভ অ্যাকাউন্ট চলে আসছে। এই রিমুভ অ্যাকাউন্টের উপর যদি আপনি ট্যাপ দিন সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। এই হলো একটা ফার্স্ট ওয়ে, অর্থাৎ ফার্স্ট যে সিস্টেমটা সেটা হলো আমি আপনাদেরকে প্লে স্টোরের মাধ্যমে দেখালাম। আর দ্বিতীয় যে স্টেপটি রয়েছে সেটা হলো যে আপনাদেরকে আপনাদের ফোন থেকে যে সেটিংস অপশনটি রয়েছে সেই সেটিংসের উপর ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর আপনাদেরকে এই জায়গা থেকে একটু স্ক্রল ডাউন করে এসে এই জায়গার মধ্যে একটি অপশন দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট। এই পাসওয়ার্ড এই যে অ্যাকাউন্ট নামে যে একটি অপশন রয়েছে সেই অপশনটি আপনাদেরকে এই জায়গা থেকে খুঁজে বের করতে হবে সেটিং থেকে। সেটিংসে আসার পর এই জায়গার মধ্যে দেখুন আপনাদের সেম আগে যেভাবে প্লে স্টোর থেকে যেভাবে দেখেছিলাম সেমভাবে কিন্তু এই জায়গার মধ্যে আপনি যে অ্যাকাউন্টটি রিমুভ করতে চান সেই অ্যাকাউন্টের উপর আপনি সিম্পলি ট্যাপ করে দিবেন। সেই অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিলেই কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি রিমুভ করে দিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।